দুনিয়ার জীবনটা হলো পরীক্ষা, যা কিছু করা হবে সব কিছুর জন্য রবের সামনে হিসাব দিতে হবে। ভালো করলেও হিসাব দিতে হবে, মন্দ করলেও হিসাব দিতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য মুসলমান ভাইয়ের আমার, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষকে সচেতন করে সতর্ক মনে বলেন, মুতু ক্বাবলা আন তামুতু ওয়া হাসিবু ক্বাবলা আন তুহাসাবু। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কারণে মানুষকে সতর্ক করে বলেন, যেহেতু দুনিয়ার জমিন থেকে একদিন তোমার বিদায় নিতে হবে, তাই ওই মৃত্যু আসার আগেই তুমি একবার মরে যাও, মৃত্যু আসার আগেই তুমি মরে দেখো মৃত্যুটা কেমন হয়। আর হিসাব করার আগেই তোমার জীবনের হিসাবটা লাগাও, তাহলে কিন্তু সেই দিন তুমি বাঁচতে পারবা। এ মুসলমান ভাইয়ের আমার, মুতু ক্বাবলা আন তামুতু, মৃত্যু আসার আগেই মরো। ওলামায়ে কেরাম বলেন, মৃত্যু আসার আগে সেটা আবার কেমনে মরবে? আল্লামা জাস্টিস তকি ওসমানী তিনি এই এই বিষয়টার দুইটা ব্যাখ্যা দিয়েছেন। মৃত্যু আসার আগেই মরার অর্থ হলো, যেই জিনিসগুলো আল্লাহ পাক অপছন্দ করেন, মৃত্যুর পরে যেই জিনিসগুলো নিয়ে ঝামেলা হবে, মৃত্যুর পরে যেই জিনিসগুলোর কারণে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, জাহান্নামে যেতে হবে। ও মুসলমান, মৃত্যুর ভয় সামনে রেখে, মৃত্যুর স্মরণ দিলের মধ্যে রেখে ওই নাজায়েজ আর হারাম কাজগুলো বর্জন করো। দুই নম্বর ওলামায়ে কেরাম বলেন, মৃত্যুর আগে মরো এর অর্থ হলো, ও মুসলমান, যেহেতু তোমাকে চলে যেতে হবে, তাই মরণ আসার আগেই তুমি মৃত্যুর মোরাকাবা করো, মৃত্যুর ধ্যান করো, মাঝে মধ্যেই মৃত্যুর কথা স্মরণ করো, মাঝে মধ্যেই মৃত্যুর মোরাকাবা করো, মৃত্যুকে স্মরণ করো। মারা গেলেই দুনিয়ার সব সম্পর্ক শেষ হয়ে যাবে। ও মুসলমান ভাইরা আমার, দুনিয়ার যত মানুষের সাথে সম্পর্ক আছে, যত জায়গার সাথে ভালোবাসার সম্পর্ক, মহাব্বতের সম্পর্ক, ও মুসলমান, মৃত্যুর মাধ্যমে সব সম্পর্কগুলো একদিন শেষ হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? ও মুসলমান, সন্তানের সাথে বাবার সম্পর্ক, বিবির সাথে স্বামীর সম্পর্ক, ভাইয়ের সাথে বোনের সম্পর্ক, ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক, আহারে কত মজার আর আনন্দের। কিন্তু মুসলমান, যেদিন মৃত্যুর সবল আসবে, মৃত্যুর সবলের মাধ্যমে, মৃত্যুর মাধ্যমে সব সম্পর্কগুলোর সমাপ্তি হয়ে যাবে। কিয়ামতের ময়দানে সেদিন ভাই ভাইয়ের পরিচয় দেবে না, স্বামী স্ত্রীর পরিচয় দেবে না, স্ত্রী স্বামীর পরিচয় দেবে না, সন্তান বাবার পরিচয় দেবে না, বাবা সন্তানের পরিচয় দেবে না। এই কথাগুলো স্মরণ করে মাঝে মধ্যে ভাবো, আজকে যেই বিবির জন্য, যেই সন্তানের জন্য, যেই মা বাবার জন্য, যেই ভাই বোনের জন্য মাথার ঘাম পায়ে ফেলে হারাম হালালের পার্থক্য না করে এত কর্মব্যস্ত জীবন পালন করছো, এত কিছু করতেছো, মনে রেখো কিয়ামতের ময়দানে তুমি যে হারাম কাজ করছো, অন্যায়ভাবে সম্পদ দখল করছো, কিয়ামতের ময়দানে কোনো ব্যক্তি, তোমার স্ত্রী হোক, সন্তান হোক, ভাই হোক আর বন্ধু হোক, কেউ কারো দায় গ্রহণ করবে না। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবৃতি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুতু ক্বাবলা আন তামুতু, মৃত্যু আসার আগে একবার মৃত্যুকে নিয়ে চিন্তা করো, মৃত্যু আসার আগেই তুমি মোরাকাবা করো, মৃত্যুর পরে কিন্তু এই সব কিছু বেকার হয়ে যাবে, এই সব সম্পর্ক শেষ হয়ে যাবে। ও মুসলমান, দুনিয়ায় যতগুলো খারাপ কাজ হয়, যতগুলো মন্দ কর্ম হয়, যতগুলো নাজায়েজ কাজ হয়, যতগুলো হারাম কাজ হয়, যত সম্পদ অন্যায়ভাবে দখল করা হয়, যত মানুষকে খুন করা হয়, সব কিছুর পিছনে মূল হলো মানুষ মৃত্যু এবং মৃত্যুর পরবর্তী জীবনকে ভুলে যাওয়ার কারণ। এই জন্য মুসলমান ভাইয়ের আমার, আল্লাহর নবী বলেন, উযকুরু হাদিমাল লাজ্জাতি আল মাউত, এ দুনিয়ার মানুষ, মাঝে মধ্যে মৃত্যুকে স্মরণ করো, দৈনিক তুমি মৃত্যুকে স্মরণ করো, মৃত্যুর কথা স্মরণ করো। এই মৃত্যুর স্মরণ তোমাকে একজন খাঁটি মোমেন আর খাঁটি মানুষ বানাইয়া দিবে। সুবহানাল্লাহ। দ্বিতীয় বাক্য হযরত ওমর বলেন, ওয়াহাসিবু ক্বাবলা আন তুহাসাবু, হিসাব দিতে হবে, হিসাব হিসাব দিতে হবে। পার পাওয়া যাবে? হ্যাঁ, ওখানে মামু খালু চলবে, দলের ক্ষমতা চলবে, কথা বলেন চলবে? কোন উপরস্থ অফিসারের কোন সুপারিশ চলবে? আল্লাহর সামনে কোন ক্ষমতা চলবে? এ মুসলমান ভাইয়ের আমার, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে ঘোষণা দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম। আল্লাহ পাক নিজে ঘোষণা করবেন, লিমানিল মুলকুল ইয়াউম। ও মুসলমান, পৃথিবীর শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষকে এক জায়গায় জমা করার পর আমার আল্লাহ ঘোষণা করবেন, লিমানিল মুলকুল ইয়াউম। প্রশ্ন করবেন, আজকের রাজত্ব কার, আজকের ক্ষমতা কার, আজকের বিচার ব্যবস্থা কার, আজকের নেতৃত্ব কার? সেদিন কোন মানুষ জবাব দেওয়ার সাহস রাখবে না, স্বয়ং আল্লাহ নিজেই জবাব দিবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ নিজেই জবাব দিবেন। আজকে আর কোনো বিচারক নাই, আজকে আর কোনো প্রেসিডেন্সিয়াল ব্যবস্থা নাই, আজকে আর কোনো দলের ব্যবস্থা নাই, আজকে আর কোনো সামাজিক সংগঠন নাই, আজকে আর কোনো চেয়ারম্যানই নাই, আজকে আর কোনো মেম্বারই নাই, আজকে আর কোনো মন্ত্রিত্ব নাই। সব মন্ত্রীর ক্ষমতা, সব বিচারকের ক্ষমতা, সব দলের ক্ষমতা, সব নেতার ক্ষমতা একমাত্র আমি আল্লাহর। কথা বলেন ঠিক না বেঠে? সেদিন কি পার পাওয়া যাবে? এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু। হিসাব তো আল্লাহ পাক আখিরাতের ময়দানে নিবেন, সেদিন হিসাব দেওয়ার আগেই তোমার জীবনের হিসাবটা লাগাও, দৈনিক হিসাব লাগাও। একজন সফল ব্যবসায়ী তখনই সফল হয় যখন ব্যবসা শেষে দিন শেষে হিসাব করে আজকে কত লাভ করলাম, কত লস করলাম। ও মুসলমান, দিন শেষে তুমি মোরাকাবা করো, মৃত্যুর মোরাকাবা করো, মৃত্যুর চিন্তা করো, মৃত্যুর স্মরণ করো, পাশাপাশি হিসাব লাগাও আজকে সারাদিন কয়টা ভালো কাজ আর মন্দ কাজ করলাম। মুসলমান ভাইয়ের আমার, ইমামে গাজালি রহমাতুল্লাহ আলাইহি চারটা প্রেসক্রিপশন দিয়েছেন। কোন মুসলমান যদি এই চারটা কাজ করে তাহলে ইনশাআল্লাহ সে খাঁটি মুসলমান, খাঁটি ঈমানওয়ালা পরিণত হবে ইনশাআল্লাহ। ওই চারটা কাজ করতে পারবো তো ইনশাআল্লাহ? মুসলমান ভাইয়ের আমার, ইমামে গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, মৃত্যুর স্মরণ আর হিসাবের চিন্তা, এই সব কিছু মিলিয়ে তিনি চারটা প্রেসক্রিপশন দিয়েছেন। এমন সুন্দর প্রেসক্রিপশন, এটা এমন অ্যান্টিবায়োটিক ব্যবস্থা। এই এক ব্যবস্থাপত্র যদি গ্রহণ করা হয় তাহলে প্রতিটা মুসলমানের অসুস্থ দিল সুস্থ হয়ে যাবে, প্রতিটা অসুস্থ ইমানওয়ালা সুস্থ ইমানওয়ালা হয়ে যাবে। ইমামে গাজালি বলেন, এক নাম্বার কাজ হলো মুআদা। চারটার এক নাম্বারটার নাম কি? মুআদা। আরবিতে বলা হয় মুআদা, বাংলায় বলা হয় অঙ্গীকার। ইমাম গাজালি বলেন, এক নাম্বার অঙ্গীকার, দুই নাম্বার মোরাকাবা পর্যবেক্ষণ, তিন নাম্বার মুহাসাবা হিসাব গ্রহণ, চার নাম্বার সাজা। হিসাব গ্রহণ করার পরে কতটুকু ভালো হলো আর কতটুকু মন্দ হলো, সেটার জন্য মন্দ হলে একটু নিজের উপরে শাস্তি লাগান। ব্যাখ্যা কি? এক নাম্বার অঙ্গীকার। ইমাম গাজালি বলেন, এ মুসলমান, সকালবেলা ফজরের নামাজ পড়ার পরে কিংবা ফজরের নামাজের আগেই তুমি দৈনিক নিজের সাথে এক নাম্বার মুআদা অঙ্গীকার করতে হবে। কি অঙ্গীকার? ওই যে ছোট ছোট বাচ্চাদেরকে আগে পড়াইতো পড়ানো হতো, সকালে উঠিয়া আমি মনে মনে বলি সারাদিন যেন আমি ভালো হয়ে চলি। আহা, কত সুন্দর শিক্ষা ব্যবস্থা আগে ছিল। এই মুসলমান ভাইয়ের আমার, ইমাম গাজালি বলেন, এক নম্বর মুআদা, সকালবেলা নিজের সাথে অঙ্গীকার করতে হবে, আমি একজন মুসলমান, যে কোনো মুহূর্তে আমার মৃত্যু হয়ে যেতে পারে, যে কোনো মুহূর্তে মৃত্যুর মাধ্যমে আমার আল্লাহর সামনে দাঁড়াতে হবে। তাই সকালবেলা ঘুম থেকে উঠার পরে এক নাম্বার কাজ অঙ্গীকার করা, নফসের সাথে অঙ্গীকার করতে হবে, আজকের সারাদিন আমি কোনো গুনাহ করব না, কোনো অন্যায় কাজ করব না, একটাও ফরজ ওয়াজিব ছাড়ব না।
কথা বুঝছেন না বুঝেন নাই? সকালবেলা অঙ্গীকার করতে হবে, একটাও ফরজ ওয়াজিব ছাড়বো না, সুন্নাত মোতাবেক চলবো, হারাম মাকরুহে তাহরিমি করব না, কোনো গুনাহ করব না। এক নাম্বার মুআদা, সকালবেলায় অঙ্গীকার করবেন। অঙ্গীকার করার পরে এবার দুই নাম্বার কাজ হলো মুরাকাবা, পর্যবেক্ষণ করা। এ মুসলমান ভাইয়ের আমার, অঙ্গীকার করার পর সারাদিন আমি যেই সমস্ত কাজকর্ম করব, সকালবেলা ফজরের নামাজ পড়ব, পড়ার পরে অঙ্গীকার, নিজের সাথে অঙ্গীকার করলাম, ঘুম থেকে ওঠার পরে অঙ্গীকার করে ফজরের নামাজ পড়ার পর থেকে আমার শুরু হয়ে যাবে। কৃষক কৃষি কাজে চলে যাবে, ব্যবসায়ী ব্যবসার দোকানে চলে যাবে, চাকরিজীবী অফিসে চলে যাবে, শিক্ষক শিক্ষা ব্যবস্থায় চলে যাবে। যাওয়ার পরে যখনই কাজ শুরু করবে, কাজ শুরু করার আগ মুহূর্তে মুরাকাবা, পর্যবেক্ষণ করতে হবে। এবার দ্বিতীয় নাম্বার কাজ, ওই যে আমি ওয়াদা করেছিলাম আজকে কোনো হারাম কাজ করব না, কোনো গুনাহ করব না, কোনো নাজায়েজ করব না, ভালো কাজ ছাড়বো না। এবার কাজ করার আগে দিয়ে আমাকে চিন্তা করতে হবে, আমি যেই কাজটা করতেছি এই কাজটা কি আমার ওয়াদার সাথে ওয়াদার সাথে সঙ্গতি হচ্ছে কিনা, ওয়াদা অনুযায়ী হচ্ছে কিনা, নাকি ওয়াদার বরখেলাপ হচ্ছে। এই দুই নাম্বার কাজটার নাম হলো মুরাকাবা তথা পর্যবেক্ষণ ব্যবস্থা। মুসলমান ভাইয়ের আমার, সময় কম। ইমামে গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এবার তিন নাম্বার কাজ, সকালবেলা অঙ্গীকার, সারাদিন ভালো হয়ে চলবো, গুনাহ করব না। কাজ শুরু করার সময় প্রতিটা কাজের আগে মুরাকাবা পর্যবেক্ষণ করব, আমার কাজগুলো ওয়াদা অনুযায়ী হচ্ছে না ওয়াদার খেলাফ হচ্ছে। তিন নাম্বার কাজ এবার মুহাসাবা, ঘুমানোর এক মুহূর্তে হিসাব গ্রহণ। এ মুসলমান, যখন আমি ঘুমাইতে যাব, রাত্রিবেলায় ঘুমাইতে যাব, ঘুমে যাওয়ার আগ মুহূর্তে একটু সময় নিয়ে এবার হিসাব লাগাবো। এবার হিসাব করতে হবে, ওই যে আমি সকালবেলা অঙ্গীকার করেছিলাম আর সারাদিন যে আমি বিভিন্ন কাজ করলাম, ঘুমের আগ মুহূর্তে এবার হিসাব নিতে হবে, নিজেকে হিসাব নিতে হবে, নিজের কাছেই বলতে হবে, এ নফস, এ আত্মা, হিসাব দাও। কি নিজের হিসাব নিজে নেওয়া যাবে না? দোকানে কি আর একজন দিয়ে হিসাব নেন না নিজেই হিসাব নেন? হ্যাঁ মুসলমান ভাইয়ের আমার, তিন নাম্বার কাজ হলো হিসাব নিতে হবে। হিসাব নিতে হবে যে সারাদিন আমি যেই কাজগুলো করলাম, সকালবেলার ওয়াদার সাথে মিলা ছিল কিনা, সকালবেলার ওয়াদা অনুযায়ী হয়েছে কিনা, ভালো কাজ কতটুকু হলো, মন্দ কাজ কতটুকু হলো। যদি দেখা যায় আলহামদুলিল্লাহ সারাদিন আমার দ্বারা কোনো গুনাহ হয় নাই, তাহলে শুকরিয়া আদায় করতে হবে। পক্ষান্তরে যদি দেখা যায় যে হ্যাঁ কিছু কাজ হয়েছে গুনাহের কাজ, সকালে ওয়াদা করেছিলাম কোনো গুনাহ করব না, ভালো কাজ ছাড়বো না, কিন্তু দেখা গেল দুই একটা গুনাহ হয়ে গেছে। মুসলমান ভাইয়ের আমার, এবার চার নাম্বার কাজ হলো সাজা।
যেহেতু গুনাহ হয়ে গেছে, এই জন্য চার নাম্বার কাজ হলো অনুশোচনা। এবার নিজের নফসকে কিছু শাস্তি দিতে হবে, অনুশোচনা করতে হবে। কেন আমি গুনাহের কাজ করলাম? সকালবেলা আমি অঙ্গীকার করেছিলাম গুনাহ করব না, ভালো কাজ ছাড়বো না, কেন আমার দ্বারা গুনাহ হলো? হে আমার আত্মা, কেন তুই মন্দ কাজের দিকে গেলি? কেন তুই গুনাহ করলি? আল্লাহর সামনে এবার জবাবটা কি হবে? এই মুহূর্তে যদি তোর মৃত্যু হয়, আল্লাহর সামনে তুই কি জবাব দিবি? মুসলমান এইভাবে নিজের জন্য অনুশোচনা করা, ইস্তেগফার করা। এই অনুশোচনার আরেক নাম হলো তওবা, এই অনুশোচনার আরেক নাম হলো ইস্তেগফার। ও মুসলমান, সময় সংক্ষেপ, অনুশোচনার মাধ্যমে লস হয় না, তওবার মাধ্যমে মানুষের ক্ষতি হয় না, বরং অনুশোচনার মাধ্যমে যতটুকু মর্যাদা ছিল তার তুলনায় বহু গুণ মর্যাদা বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ। অনুশোচনার দ্বারা মর্যাদা কমে না বাড়ে? কোরআনেও আল্লাহ পাক বলছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, কোন ব্যক্তি যদি অনুশোচনা করে, তওবা করে, কোন ব্যক্তি যদি গুনাহ করার পরে অনুশোচনা করে, অন্যায়ের পরে যদি অনুশোচনা করে, অনুশোচনার মাধ্যমে উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আমার আল্লাহ বলেন, এই যে সমস্ত মানুষেরা অনুশোচনা করবে, অনুশোচনার মাধ্যমে সারাদিন যেই গুনাহগুলো হয়েছে, আল্লাহ পাক ওই এক নাম্বার গুনাহগুলো মাফ করে দিবেন। এক নাম্বার কি গুনাহ? দুই নাম্বার গুনাহ মাফ করে দেওয়ার পর ওই গুনাহগুলোর পরিবর্তে আল্লাহ পাক আমল নামার ভিতরে আবার নতুন করে নেকি লিখে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ভাইয়ের আমার, চার নাম্বার কাজ হলো অনুশোচনা। অনুশোচনার মাধ্যমে মুসলমানের সম্মান বৃদ্ধি পায়। ছোট্ট একটা ঘটনা বলে আলোচনা শেষ করব। হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু জালিলুল কদর সাহাবী, তিনি বড় বিজ্ঞ সাহাবী ছিলেন। এই মুসলমান, তিনি কোনোদিন তাহাজ্জুদ মিস করতেন না। কি নাম? মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু। মনে রাখবেন নামটা কি? হযরতে আমিরে মুআবিয়া। তিনি কোনোদিন তাহাজ্জুদ মিস করতেন না। হায় মুসলমান, উনাদের তাহাজ্জুদ মিস হতো না, আর আমাদের ফরজ হয় না। ঠিক না বেঠিক? ঘটনা চক্রে হযরতে আবু হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনা চক্রে একদিন ওনার তাহাজ্জুদ মিস হয়ে গেল। তাহাজ্জুদ মিস হয়ে গেল, তিনি তাহাজ্জুদে উঠতে পারলেন না। ফজরের নামাজ পড়লেন। নামাজ পড়ার পর দিলের ভিতরে এমন অনুশোচনা তৈরি হলো, এমন ক্ষোভ তৈরি হলো, হায় হায় আমি কি করলাম, ঘুমের কারণে আমার তাহাজ্জুদ মিস করে দিলাম, হায় আমি কি করলাম, আল্লাহর সামনে আমি কি জবাব দেব।
এই মুসলমান ভাইয়ের আমার, তাহাজ্জুদ মিস করলে কোনো গুনাহ হয় না, কিন্তু ওনারা এত বড় আল্লাহর ওলি ছিলেন, নবীর এত বড় জালিলুল কদর সাহাবী, তিনি এমন অনুশোচনা করলেন, এমন কান্না শুরু করলেন, রেওয়ায়েতের মধ্যে লেখে ফজরের পর থেকে কান্না শুরু করেছেন। ও মুসলমান, সারাদিন পর্যন্ত হযরতে মুয়াবিয়া কান্না করেছেন। এই মুসলমান, ফজর থেকে নিয়ে জোহর পর্যন্ত, জোহর থেকে নিয়ে আসর পর্যন্ত, আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত, মাগরিব থেকে এশা, এইভাবে ঘুমানোর আগ পর্যন্ত তিনি অনুশোচনার কান্না করেছেন। হায় হায়, কান্না করতে করতে ঘুমায় গেছেন। মুসলমান ভাইয়ের আমার, হযরতে আমিরে মুয়াবিয়া আবার যখন ঘুমায় গেলেন দ্বিতীয় দিন, কিছু সময় পরে যেই তাহাজ্জুদের সময় হয়েছে, ওই তাহাজ্জুদের সময় হঠাৎ করে তিনি আওয়াজ শুনেন, কে যেন দরজার বাহিরে থেকে দরজায় এইভাবে ঠক ঠক আওয়াজ লাগায়, খটখট আওয়াজ হচ্ছে। হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা জিজ্ঞাসা করলেন, কে তুমি আওয়াজ করো? বাহির থেকে জবাব দেয়, হ্যাঁ মুআবিয়া, তাহাজ্জুদের সময় হয়েছে, উঠো, দাঁড়াও, তাহাজ্জুদের নামাজ পড়ো। মুআবিয়া চিন্তায় পড়ে গেল, এত বছর পর্যন্ত কেউ তো তাহাজ্জুদে ডেকে দিল না, আজকে আবার কি এমন মহৎ ব্যক্তি যে আমার তাহাজ্জুদে জাগায়। মুআবিয়া জিজ্ঞাসা করে, কে ভাই তুমি, এত বড় উপকারী ব্যক্তি কে, এত বড় ভালো মানুষটা কে? বাহির থেকে জবাব দেয়, ওই ভালো মানুষটা হইলাম আমি ইবলিস। কে? বাহির থেকে জবাব দেয়, আমি শয়তান ইবলিস। হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেলেন, আরে ইবলিসের কাজ তো তাহাজ্জুদে জাগানো নয়, ইবলিসের কাজ তো আরো পা টিপে তাহাজ্জুদ বন্ধ করে দেওয়া। কথা বলেন ঠিক না বেঠিক? হযরতে মুআবিয়া জিজ্ঞাসা করেন, কি ব্যাপার ইবলিস, তোমার তো তাহাজ্জুদে জাগানোর কাজ না, ব্যাপারটা কি? কয় না, কোনো ব্যাপার নাই, আপনি সাহাবী, আপনি এত বড় হুজুর, আপনার তাহাজ্জুদ মিস হবে এটা তো মানা যায় না, তাই আমি জাগায় দিলাম। হযরতে আমিরে মুআবিয়া বলেন, না না, ডাল মে কুছ কালা হ্যায়, শয়তান যেহেতু তুমি জাগাইতে আসছো, নিশ্চয় কোনো না কোনো কারণ আছে, ব্যাপারটা খুলে বলো। হযরতে মুআবিয়া যখন শক্ত করে ধরলেন, সংক্ষেপে বলতেছি, যখন শক্ত করে ধরলেন, কি ব্যাপার তুমি খুলে বলো। এবার শয়তান জবাব দেয়, হে আমিরে মুআবিয়া, বহু বছর যাবত তোমার পিছনে চেষ্টা করে সময় ব্যয় করে আমি তোমার তাহাজ্জুদ একদিন মিস করাইছিলাম, কিন্তু তাহাজ্জুদ মিস করার কারণে চিন্তা করলাম তাহাজ্জুদ মিস করলে তোমার মর্যাদা একটু কমে যাবে, কিন্তু আফসোস তাহাজ্জুদ মিস করার কারণে কোনো আমার কোনো লাভ হলো না, বড় আরো লস হয়ে গেছে। কেমনে? কয় মুআবিয়া, একদিন তাহাজ্জুদ পড়লে তোমার যেই পরিমাণ মর্যাদা বৃদ্ধি হতো, তাহাজ্জুদ না পড়ার কারণে তুমি যে সারাদিন বড় অনুশোচনা করেছো, কান্নাকাটি করেছো, আর এই অনুশোচনার কারণে হাজার বছর তাহাজ্জুদ পড়লে তোমার যেই মর্যাদা বৃদ্ধি না হতো, আল্লাহ পাক এই অনুশোচনার কারণে ওই হাজার বছরের চাইতেও বেশি মর্যাদা আর দামি বানাইয়া দিছেন। বলেন না সুবহানাল্লাহ।
এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, চারটা প্রেসক্রিপশনের কথা বললাম ইমাম গাজালির। এক নম্বর প্রেসক্রিপশন হলো মুআদা, সকালবেলা ঘুম থেকে উঠে আগে অঙ্গীকার করতে হবে আমি কোনো মন্দ কাজ করব না। দুই নম্বর কাজ হলো মুরাকাবা, কাজ করার আগে ফিকির করা, চিন্তা করা যে আমার ওয়াদা অনুযায়ী হচ্ছে কিনা। তিন নম্বর দায়িত্ব হলো মুহাসাবা, ঘুমানোর আগে হিসাব নেওয়া। যদি কর্মফল মন্দ হয় তাহলে চার নম্বর কাজ হলো অনুশোচনা, নিজেকে একটু শাস্তি দেওয়া, অনুশোচনা করা। এই অনুশোচনা করলে তাহলে তার মর্যাদা বৃদ্ধি পাবে, তার ঈমান দামি হবে, তার আমল দামি হবে। বুজুর্গান দিন লিখেছেন, এই সার প্রেসক্রিপশন যদি কেউ আমল করে দৈনিক, আল্লাহর কসম ওই মানুষটা ইনশাআল্লাহ খাঁটি ঈমানওয়ালা, খাঁটি আমলওয়ালা, এই মানুষটা খাঁটি মুমিন হয়ে যাবে। আল্লাহ পাক সকলকে আমল করার তৌফিক দান করেন, আমিন।